আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো আজকে হচ্ছে তোমার উইথ ক্লোজ ইংলিশ ফার্স্ট পার্টে 4 নংয়ে কিন্তু এটা থাকে। সো অনেক শিক্ষার্থীরা বলছিল যে স্যার এই 4 নং আর 5 নং আমাদের কমন পড়ে না, এটাই স্বাভাবিক। তবে আজকে কিছু টেকনিক দিব। হ্যাঁ, বি মানে কি? বি মানে হচ্ছে এম is R was were. B মানে কি? এম is R was were. কেমনে পড়বা জাস্ট আমি ফর্মুলাটা দেখিয়ে দিচ্ছি। এখন 1 থেকে 2টা সবাই পারে, এটা কেন জানো? 1 থেকে 2টা কেন পারে? তুমি আগে দেখবা গ্যাপ, এই যে গ্যাপগুলো কি আছে, গ্যাপের আগে পরে কি আছে, মানে এই পুরো গল্প পড়ার দরকার নাই। এখানে গ্যাপ এ নাম্বার আছে না, এই শূন্যস্থানের আগে কি আছে পরে কি আছে, এই বিষয়গুলো জাস্ট দেখবা। দেখো এই শূন্যস্থানের পরে ভার্ব আছে, সবসময় আমি চেষ্টা করবো যে ইউনিকভাবে পড়ানো। সো এই শূন্যস্থানের পরে কি আছে? ভার্ব আছে, তার মানে এর আগে কোনো একটা নাউন টাউন বা নাম টাম বসতে পারে। আছে। এরপর দেখো এই যে এখানে দেখো এই শূন্যস্থানের আগে পরে নাউন আছে, তার মানে এখানে ভার্ব বসতে পারে। এই যে দেখো এইটাও শূন্যস্থানের আগে পরে, এই যে যখন তুমি সি নাম্বারে আসছো দেখো ফ্রম আছে না, তার মানে ফ্রম বসে কোনটার পরে ফ্রম বসে, এখানে 2 4 6 8 10 এই যে 12টা আছে, এই 12টার মধ্যে কোনটার পরে ফ্রম বসে? এই যে আমি তোমাদের কি কি পড়াইছিলাম, ডিফারেন্ট, ডিফারেন্ট ফ্রম ভিন্ন, ডিফারেন্ট ফ্রম কি ভিন্ন। এখন কথা হচ্ছে স্যার এইটা কি সাবজেক্ট? দেখো তুমি তো কমন পারবাই, কিন্তু এরপরেও একটু কঠিন আছে। কেমন দেখো এখানে তুমি সরাসরি বসাই দিছো যে ডিফারেন্ট, কারণ কি দেখতেছো সি নাম্বারটা তো অটোমেটিকভাবে ডিফারেন্ট। কেন বুঝছো তুমি? এই যে তোমাদের প্রেপোজিশন পড়াইছি যে ডিফারেন্ট ফ্রম ভিন্ন, ডিফারেন্ট ফ্রম ভিন্ন, যারা যারা প্রেপোজিশনের ক্লাস করছো অটোমেটিক পারবা কিন্তু। আচ্ছা ধরো ডিফারেন্ট ফ্রম ভিন্ন তুমি বসাইছো, কিন্তু দেখো বসানোর পরও হইবে না তোমারটা। কেন হইবে না একটু বুঝো। এখানে তো এটা সাবজেক্ট, এটা ভার্ব আছে, তার মানে DIFFERS, differs from, differs from ENT হবে না, তার মানে এখানে এটা হবে না, দিতে হবে কি এটা। যদিও এটা হুবহু এখানে বসাবা, কিন্তু হুবহু বসাইলে হইতেছে না, কারণ কি এখানে ভার্বের স্থান, এই জন্য হচ্ছে ডিফার্স ফ্রম। ঠিক আছে। আচ্ছা এই যে একটা তুমি মানে একটা হচ্ছে শুধু গ্যাপের আগে পরে কিছু দেখি তুমি পারতেছ। আচ্ছা এরপরে দেখো এখানেও দেখো ইট, এই যে অ্যাজ আছে, এই যে অ্যাজ, তারপর ইট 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 ইট, এরপরে ভার্ব বসবে অটোমেটিক ভাবে। আবার দেখো ইউজার আছে, এখানেও ভার্ব বসবে। আচ্ছা তারপর দেখো এখানে ওই যে এখানে ভার্ব দেওয়া আছে, তার মানে এখানে নাউন সাবজেক্ট বসতে পারে, এখানেও সেম ভাবে ভার্ব বসতে পারে। আচ্ছা এভাবে তুমি দেখে আসছো। এই যে দেখো যে নাম্বার একদম শেষেরটা আছে। আচ্ছা তুমি দেখো তো এখানে অন the আছে, ON on THE the, on the আছে তো গ্যাপ আছে, on the other, on the other, OTHR, on the other hand, H N D hand, এটা একটা জিনিস, মানে এটা একটা ফ্রেজ আর কি, অন the other hand. আচ্ছা তো অন যেহেতু অন the আছে, তাহলে আদার হ্যান্ড কোথায় আছে দেখো তো, আদার হ্যান্ড নাই। তো আদার হ্যান্ড না থাকলে আরেকটা শব্দ আছে, একটা শিখেছি অন the other hand, আরেকটা হচ্ছে দেখো এই যে দেখো অন the contrary, দেখছো CON, এই যে এই অন the contrary বিপরীতে, দেখছো? তার মানে অটোমেটিকভাবে এটাও কমন পড়ছে। তা অটোমেটিকভাবে এখানে কি বলবো? অন the contrary মানে বিপরীতে। তুমি প্রশ্নটা হাতে পাওয়ার সাথে সাথে যখন এটা আনসার করতে যাবা, আমি যে টেকনিকটা দেখাইছি এভাবে হচ্ছে যদি দেখো 2 থেকে 3টা কমন পড়ছে কিনা আগে, ঠিক আছে? এরপরে তুমি দেখো এই যে বি আছে, বি মানে হচ্ছে এম is আর ওয়াজের, এই বি ভার্বটা কোথায় বসবে এটাকে দেখতে হবে তোমাকে। আচ্ছা, এরপর এটা তো দেখবা, পরে দেখবা হচ্ছে গল্পটা কি সম্পর্কে আসছে। আমরা বলি নাই ইমেল, ইমেল মানে হচ্ছে ইলেকট্রনিক মেইল, ইমেল মানে কি? Electronic mail. আমি একটা দ্বারা বুঝিয়ে দেবো তোমাদেরকে কিভাবে পড়বা, ঠিক আছে? তো আমরা এই যে ইমেল ব্যবহার করি এটা হচ্ছে ইলেকট্রনিক মেইল। তাহলে ইলেকট্রনিক মেইল অথবা email is the communication, is the communication of textual message. Textual বলি না আমরা, হ্যাঁ, টেক্সচুয়াল মেসেজ মানে কি? লিখিত সংকেত, ঠিক আছে, বাই ইলেকট্রনিক মিনস। সো এটা দ্বারা কি বোঝাচ্ছে যে বৈদ্যুতিক ইমেল কিংবা ইমেল হলো বৈদ্যুতিক উপায়ে লিখিত একটা তথ্য যোগাযোগ, লিখিত কি একটা তথ্য যোগাযোগ। আচ্ছা, এখানে একটা কথা শেষ, মনে রাখবা প্রত্যেকটা লাইন যখন পড়বা তুমি, কারণ মাঝে মধ্যে কি হয়েছে জানো, মানে আমি সবগুলো কি টেকনিক বলতেছি, কিন্তু মাঝে মধ্যে দেখবা এই লাইনের ভিতরে উত্তর থাকে অপর লাইনের, প্রথম লাইনের ভিতরে বিভিন্ন লাইনের উত্তর থাকে, কিন্তু এটাই স্বাভাবিক, এটাই হচ্ছে টেকনিক, ঠিক আছে? আচ্ছা তুমি দেখো, এই যে দেখো another mode of electronic communication, এই যে দেখছো কমেন্ট পড়ে গেছে, ইলেকট্রনিক কি কমিউনিকেট হবে না, ইলেকট্রনিক কমিউনিকেশন। কারণ কি জানো, এই যে দেখো এই যে কমিউনিকেশনটা কি, এই যে is the communication of textual, তার মানে দেখো অ্যানাদার মোড, এই যে এখান থেকে আসতেছে another mode of electronic, electronic কি, ইলেকট্রনিক কমিউনিকেশন। তার মানে এখানে কমিউনিকেশন কি আছে না, কমিউনিকেশন নাই, যদিও নাই, এই যে কমিউনিকেট আছে এটাকে শন বানাইতে হবে, এখান থেকে বসাই দিবা জাস্ট। হ্যাঁ, কমিউনিকেশন, ইলেকট্রনিক কমিউনিকেশন, বৈদ্যুতিক যোগাযোগ is telex, is telex, ঠিক আছে? এরপরে দেখো কেমনে বুঝছো, এই যে দেখো টেলেক্স কমিউনিকেশন, টেলেক্স কমিউনিকেশন মানে টেলেক্স কমিউনিকেশন is হয়, এই যে বি মানে এম is আর ওজে, টেলেক্স কমিউনিকেশন কি ইজ, তার মানে এখানে হবে এক নাম্বারটা কমিউনিকেশন আর দুই নাম্বারটা হচ্ছে ইজ, কারণ টেলেক্স কমিউনিকেশন is হয় কি terminal to terminal, terminal to terminal, মানে টার্মিনাল হতে টার্মিনাল, ঠিক আছে? আবার দেখো এটা বলছিলাম যে ইমেইল, এই যে differs from, email differs from. So আমি একটু লিখে বুঝাই তোমাদেরকে, না হয় একটু প্রবলেম হবে, আমি একটু লিখে দেখাচ্ছি। প্রথমটার উত্তর হচ্ছে কি দেখো কমিউনিকেট হওয়া, বাট কমিউনিকেট না লিখে কমিউনিকেশন লিখতে হবে, ঠিক আছে? এই যে দেখো কমিউনিকেশন লিখলা তুমি। সো কমিউনিকেশন পর দ্বিতীয়টার উত্তর কি ইজ, নিচে নিচে লিখবা এভাবে, বুঝছো? তোমরা নিচে নিচে লিখবা। এরপর হচ্ছে ডিফার, DIFFER, পরে এস লাগিয়ে দেবে ডিফার্স। পরে ডি নাম্বারটা, আচ্ছা ডি নাম্বার দেখো কি বলছে, তাহলে differs from telex as it, telex as it. এরপরে দেখো কি হবে, ডি নাম্বারটা কি হবে দেখো, মানে টেলেক্স ইট। আচ্ছা তো এটা কি করে মূলত? কনভাই, এই যে কনভাই করে, CON con BEY by convey. আচ্ছা এটার আমরা একটু বাংলা অর্থটা দেখি, অর্থ সহকারে যদি তুমি পারো তাহলে, যদি কমন পড়ে যায় তাহলে তো সবটাই মানে পাঁচে পাঁচ পাবা তুমি, এই জন্য যেটা শিখবে অর্থ সহকারে শিখতে হবে তোমাকে। তাহলে এটা হচ্ছে কি করে জানো, এই যে it is convey মূলত মেসেজ, মানে সংবাদটা বহন করে, সংবাদটা কি করে বহন করে। তো আমাদের ডি নাম্বার শেষ, এরপর ই এফ জি এইচ আমরা দেখি বাকিগুলো কিভাবে পড়বো। আচ্ছা দেখো কোন স্থানে যদি পাও যে ইউজার টু ইউজার, মানে ব্যবহারকারী হতে ব্যবহারকারী, ইউজার টু ইউজার, পরে আবার বলছে ইউজিং the computer, মানে ইউজার এক ইউজার থেকে অন্য ইউজারে কম্পিউটার ব্যবহার করে। এখন ব্যবহার করে কি অবশ্যই একটা মাধ্যম আছে, তাহলে মাধ্যমের ইংরেজি কি অটোমেটিকভাবে পারবো এই নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা বাস শেষ, কাজ শেষ। এরপরে দেখো এখন টেকনিক না কাটাইলে হবে না কিন্তু। আচ্ছা বলো তো দেখো কি আছে, আর সেন্ড, আর সেন্ড মানে পাঠানো, পাঠানো হয়। তো কি বলছে দেখো, ডিস্টেন্ট মেসেজ, ডিস্টেন্স কি মেসেজ, আর মেসেজগুলোই তো পাঠানো হয়, তার মানে একটাও মিলে না এখানে ডিস্ট্রিবিউট ডিস্টেন্টের সাথে, হ্যাঁ ডিস্টেন্ট একটাও মিলে না। দেখছো তুমি ডিস্টেন্ট ফ্রম হবে, কমিউনিকেশন হবে না, এটা হবে না, কমিউনিকেশন তো দিয়েই ফেলছে। তার মানে সেন্ড যেহেতু আছে, সেন্ড, তাহলে কি পাঠানো হয়, সেন্ড মেসেজ পাঠানো হয়, মেসেজ সেন্ড মানে পাঠানো, তাহলে কি ডিস্টেন্ট মেসেজ। তাহলে এখানে কি হবে উত্তরটা দেখো, এম, এই যে MESSA, তারপর GS লাগিয়ে দিবা, মেসেজ মানে প্লুরাল হবে, এখানে যেহেতু আর আছে, কথা বুঝছো, তার মানে এফ নাম্বারটা একদম বেনিশ আমাদের। এরপরে জি দেখো তো কি আছে এখানে, টার্মিনাল, এরপরে আছে the, so the dash terminal, এইটা দেখো তো তুমি পড়ে আসছো এখান থেকে। প্রথমবার যেহেতু টার্মিনাল লেখা অনেকগুলো আছে, এখন একমাত্র এখানে যদি তুমি সেম দা সেম টার্মিনাল বসাও তাহলে উত্তরটা সঠিক হচ্ছে, কথা বুঝছো? যদি সেম, যেহেতু আবার মানে টার্মিনাল টু টার্মিনাল একবার কথা আছে, যদি নেক্সট টাইমে আবার এই কথাটা যেহেতু পাইছো, যেহেতু সেম আছে, সেম, এই যে দেখছো, তাহলে সেম টার্মিনাল হয়ে যাবে। আচ্ছা এরপরে হোয়ার এন, এই যে অপারেটর, হোয়ার একটা অপারেটর, অপারেটর সিস্টেম আছে না, যেমন অপারেটর সিস্টেম হচ্ছে যেমন আমরা সিম যে ব্যবহার করি, বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, এগুলো বিভিন্ন অপারেটর। সো একমাত্র অপারেটরগুলোই কি করে? ডিস্ট্রিবিউট, বন্টন করে দেয়, ঠিক আছে? কি করে? ডিস্ট্রিবিউট করে দেয়। তাহলে অটোমেটিকভাবে ডিস্ট্রিবিউট হবে উত্তর। এই যে দেখো ডিস্ট্রিবিউট, কথা বুঝছো? মনে রাখবে অপারেটরগুলো কি ডিস্ট্রিবিউট করে, বন্টন করে দেয়, ঠিক আছে? টেকনিকে শেষ এটা। এরপরে কোনটা বাকি থাকে? I number. So I নাম্বারের আগে আমরা একটু জে নাম্বার থেকে, জে নাম্বার তো মানে আগেই আমরা শেষ করে ফেলছিলাম, কারণ এটা কি একটা ফ্রেজে পড়ছে, ঠিক না? আচ্ছা, তো এখানে তার মানে আর কোনটা বসাইলে তোমার মানে অর্থটা হচ্ছে একটু দেখতে হবে। আচ্ছা দেখো, a print dash in telex. আচ্ছা আমরা বলি না ছাপার আকারে, আকারে, আর আকারে হচ্ছে ফ্রম, ফ্রম মানে হচ্ছে গঠন। সো এক দুইটা তোমার কঠিন লাগবেই, আমি বলছি তোমাদের, যদিও এটা অর্থ অনেকে পারবা না, কিন্তু টেকনিক শিখিয়ে দিচ্ছি। তুমি এভাবে দেখবা যে আগে পাশে কি আছে এবং কোন অর্থটা বসাইলে হচ্ছে এই শব্দটা সঠিক হচ্ছে। এই যে প্রথমে বলছে দেখো যে ইলেকট্রনিক কমিউনিকেশন, প্রথমটা আমি আবার বলছি একটু, ইলেকট্রনিক কমিউনিকেশন প্রথমটা বলছি। এরপরে এখানে কি ইজ, কারণ টেলেক্স কমিউনিকেশন আছে, এরপরে বার বসবে ইজ। এরপরে দেখো এখানে বলছি যে ফ্রম দ্বারা আমরা বুঝে ফেলছি যে এখানে কি ডিফারেন্ট বসবে, অর্থাৎ ডিফারেন্ট আর বসবে না, ডিফার বসবে আর কি। আচ্ছা এরপরে একটা আমরা কি দেখছি যে এই মেসেজ, এখন কি মেসেজ বলো তো? এটা বলছিলাম আমি কি কি মেসেজ? কনভে মেসেজ, ঠিক না? আচ্ছা এরপরে E number user to user কি করে? ইউজার টু ইউজার মানে মাধ্যমে, কোনো একটা মাধ্যমে, এই জন্য কি হচ্ছে থ্রো হয়েছে। এরপরে এসে ডিস্টেন্ট, ডিস্টেন্ট, ডিস্টেন্ট কি? ডিস্টেন্ট দূরত্বর যে মেসেজগুলো, তার মানে মেসেজ হবে এখানে। এরপরে এখানে কি বলছে, এই যে এখানে টেকনিকে বলছিলাম টার্মিনাল আছে, দুইবার টার্মিনাল আছে, এই জন্য সেম টার্মিনাল, ঠিক আছে? অপারেটর বলে ডিস্ট্রিবিউট, আচ্ছা প্রিন্ট ফ্রম, তারপর অন the counter, এই তো শেষ। এভাবে তোমাকে অ্যানালাইজ করে পড়তে হবে। আমি বলছি পরীক্ষার সময় তুমি টেকনিকে দেখবা যে কোনটার সাথে কোনটা মিলতেছে, যখন মানে একটু মাথা খেলাইবা, টেকনিকটা দেখবা, কারণ অর্থ তো অনেকে পারবে না, এটাই স্বাভাবিক। আর আমি অর্থ বলছি না। যখন তুমি এভাবে চিন্তা করবা অটোমেটিকভাবে অনেকগুলো পারবা।